যারা তদন্ত করবে তারা যদি এই অপরাধের সাথে জড়িত থাকে তাহলে তদন্ত কিভাবে হবে? তিনশো আঠারো কোটি টাকা তিন বছরে কেনাকাটা হয়েছে এবং সিংহভাগ এই পাঁচজন ঠিকাদার প্রতিষ্ঠান পেয়েছে। যে স্বাস্থ্যমন্ত্রীর ছেলের কাছেই কাজ হয়ে তারপরে আসতো, তো মন্ত্রীর ছেলের একদম ওপেন পনেরো শতাংশ কমিশন দিয়ে তারপরে কাজ পেত।
বলা হয়ে থাকে স্বাস্থ্য খাতে যেন দুর্নীতির শেষ নেই, কিন্তু এই দুর্নীতির লাগাম টেনে ধরবে কে? গত পনেরো বছরে স্বাস্থ্য খাতে সব কেনাকাটা ছিল মাত্র আট জনের হাতে জিম্মি। এই প্রভাবশালী আটজন কারা, এসব নিয়ে বিস্তারিত প্রতিবেদন হয়েছে আজকের সমকাল পত্রিকায়। আর এই রিপোর্টটি করেছেন সমকাল পত্রিকার স্টাফ রিপোর্টার তবিবুর রহমান। তবিবুর, আপনাকে সমকাল স্টুডিওতে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
তবিবুর, আপনি রিপোর্টে উল্লেখ করেছেন যে আটজনের হাতেই পুরো স্বাস্থ্যের কেনাকাটা জিম্মি ছিল। আসলে এই প্রভাবশালী যে আটজনের কথা বলা হচ্ছে, এই আটজন আসলে কারা?
আমি একটু ব্যাকগ্রাউন্ড ফিরে যেতে চাই। যখন করোনা মহামারী দেশে এসেছিল, তো সেই সময় আসলে স্বাস্থ্যে অনেকগুলো প্রজেক্ট একবারে কেনাকাটা হয়েছিল। এই সময়টাতে বিতর্কিত প্রায় পঞ্চাশ থেকে একান্নটা প্রতিষ্ঠান কাজ পায় এবং তাদের ভয়াবহ দুর্নীতির অভিযোগ ওঠে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে চোদ্দোটা কোম্পানিকে কালো তালিকাভুক্ত করে স্বাস্থ্য অধিদপ্তর। তো আমরা দেখেছি এই চোদ্দোটা কোম্পানির মধ্যে পাঁচজন প্রভাবশালী ঠিকাদার প্রতিষ্ঠান, এই পাঁচজন বিভিন্ন সময় নামে বেনামে কোম্পানি খুলে কালো তালিকাভুক্ত কোম্পানিতেও বিভিন্ন সময় কাজ পেয়েছে। তো আমরা দেখার চেষ্টা করেছিলাম যে আসলে সরকার সেই সময় যে ব্যবস্থা গ্রহণ নিল, সেই ব্যবস্থাপনা পরবর্তী সময়ে আসলে কার্যকর ছিল কিনা, সেইটাই মূলত প্রতিবেদনের মুখ্য বিষয় ছিল। আমরা দেখেছি গত তিন বছরে এই পাঁচজন ঠিকাদার প্রতিষ্ঠান এবং হচ্ছে স্বাস্থ্যমন্ত্রীর ছেলে রাহাত মালিক এবং স্বাস্থ্য অধিদপ্তরের লাইন ডিরেক্টর মাজহারুল হক তপন এবং নাজমুল হক, এই যে আটজন, এই আটজনের কাছেই মূলত হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের কেনাকাটা ঘুরে ফিরে এসেছে। আমরা ভেবেছিলাম যে করোনা মহামারী চলে গেছে, প্রশাসন আবার ভালোভাবে গুছাইছে, স্বাস্থ্য অধিদপ্তর সচল হয়েছে, তবে এই প্রভাবশালী ঠিকাদার প্রতিষ্ঠান বের হয়নি। তারা একটা প্রতিষ্ঠান কালো তালিকাভুক্ত হয়েছে, তিনটা প্রতিষ্ঠান তার আত্মীয়র নামে, ছেলেদের নামে খুলে কাজ পেয়েছে। তো এই কাজ পাওয়ার মূল কারণ হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের লাইন ডিরেক্টর মাজহারুল হক তপন এবং হচ্ছে স্বাস্থ্যমন্ত্রীর সাবেক স্বাস্থ্যমন্ত্রীর ছেলে রাহাত মালিক শুভ্র। মূলত তাদেরই একটা সিন্ডিকেট দীর্ঘ দশ বছর বা পনেরো বছর এই স্বাস্থ্য অধিদপ্তরের কাছে, স্বাস্থ্য অধিদপ্তরকে জিম্মি করে রেখেছে।
তবিবুর, আমরা দেখেছিলাম যে করোনার সময় বলা হয়েছিল যে শুদ্ধি অভিযান চলবে বা চলছে, অথবা আর কখনো যেন স্বাস্থ্য খাতে দুর্নীতি না হয়, এরকম কথা বলা হয়েছিল। তবু এতদিন পরে এসেও কেন এরকম দুর্নীতি সিন্ডিকেটের কথা বলা হচ্ছে?
মুখ্য ভূমিকা ছিল করোনার মধ্যে দুর্নীতি দমন কমিশন দুদকের। বিভিন্ন সময় এখানে এই ঠিকাদার প্রতিষ্ঠান মিঠু, তারপরে হচ্ছে আরও যারা আছে চার পাঁচজন, তাদের নামে মামলা হয়েছে, তাদের প্রতিষ্ঠান কালো তালিকাভুক্ত তারা করেছে এবং স্বাস্থ্য খাত সংস্কারে একুশ দফা একটা সুপারিশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন, স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়কে। আমরা দেখেছি এই যে সুপারিশ, সেই সুপারিশ ফাইলবন্দি অবস্থায় আছে। এমনকি এই যে অন্যায় দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির পরবর্তী সময়ে যে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে, সেই তদন্তটাও করা হয়নি। আমরা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সাথে কথা বলে যেটি জানতে জানতে পেরেছিলাম সেটা হচ্ছে যে যারা তদন্ত করবে তারা যদি এই অপরাধের সাথে জড়িত থাকে তাহলে তদন্ত কিভাবে হবে। তো সেই কারণেই বারবারই থেমে গেছে তদন্ত এবং ভয়াবহ একটা তথ্য যে দুদকের মামলা থেকেও পরবর্তী সময় এই ঠিকাদারগুলো অব্যাহতি পেয়েছে এবং কোনো ধরনের অভিযোগ পায়নি, এমন সত্ত্বে তারা খালাস পেয়েছে।
আচ্ছা, একটা বিষয় আপনার কাছে জানতে চাওয়া যে আসলে স্বাস্থ্য খাতের এই সিন্ডিকেট আসলে কবে মুক্ত হবে?
জুলাইয়ের একটি বিপ্লব হয়েছে, নতুন একটা প্রশাসন হয়েছে। যদি এই নতুন প্রশাসন হচ্ছে এখনও কেনাকাটা করেনি, তারা বলছে যে একটা সুবর্ণ সুযোগ এসেছে স্বচ্ছতা নিশ্চিতের জন্য। তো সেই স্বচ্ছতা নিশ্চিতের জন্য প্রশাসনের যেমন দায়বদ্ধতা আছে, অবভিয়াসলি জনপ্রতিনিধি যারা যারা নির্বাচিত হবে পরবর্তীতে তাদেরও একটি দায়বদ্ধতা আছে এবং জনগণ যাতে সচেতন থাকে যে এই কাজগুলো যাতে বারবার ফিরে না আসে তাদেরও সতর্ক হতে হবে। সবচেয়ে বড় যেটি করতে হবে সেটা হচ্ছে আমলাদের স্বচ্ছ হতে হবে। আমরা দেখেছি যে আমলা আসে, যে মন্ত্রী আসে, তারই প্রভাবশালী কোনো আত্মীয় এই কাজের সাথে সংযুক্ত হয়ে যায়। তো তারা যদি এই কাজের সাথে সংযুক্ত না হয় অবশ্যই এটা বন্ধ করা সম্ভব।
আপনি প্রতিবেদনে পাঁচজন ঠিকাদারের কথা উল্লেখ করেছেন। আসলে এই পাঁচজন ঠিকাদার কারা, তারা আসলে কেন ধরাছোঁয়ার বাইরে রয়েছে এখনো, যদি বলতেন।
চার থেকে পাঁচজন ঠিকাদার প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেছি আমরা রিপোর্টারে এবং দেখানোর চেষ্টা করছি গত তিন বছরে তারা কি পরিমাণ কাজ পেয়েছে। তিনশো আঠারো কোটি টাকা তিন বছরে কেনাকাটা হয়েছে এবং সিংহভাগ এই পাঁচজন ঠিকাদার প্রতিষ্ঠান পেয়েছে। এর মধ্যে একজন মাত্র হচ্ছে দেশের বাইরে, বাকি চারজন কিন্তু দেশেই আছে এবং তারা দিব্যি ব্যবসা পরিচালনা করছে। এখন একজন ঠিকাদার প্রতিষ্ঠান যদি দুর্নীতি দমন কমিশন থেকে ছাড় পেয়ে যায়, তাকে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন সে অপরাধী?
জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, দেশে এখন নতুন সরকার, নতুন ব্যবস্থা এবং নতুন মানুষজন অনেক ক্ষেত্রে বসেছে বিভিন্ন পদে অনেক জায়গাতেই। যদি বলি স্বাস্থ্য খাতেও তার ব্যতিক্রম নয়।
তো এখন আসলে কি অবস্থা? এখন কি আগের মতো দুর্নীতি হচ্ছে কিনা, নাকি এখন মোটামুটি সব ঠিক আছে? যদি একটু দর্শকদের বলতেন।
আমরা স্বাস্থ্য অধিদপ্তরের যে বিশেষ সহকারী নিয়োগ দিয়েছে, এই বিশেষ সহকারীর সাথে গত রাত্রেও আমরা কথা বলেছিলাম প্রতিবেদন প্রকাশ হওয়ার আগে। তিনি যেটা বলছেন যে এবার আমরা সবচেয়ে গুরুত্ব দিব যে যে বিষয়গুলো বোঝে, কেনাকাটার অনেক ক্ষেত্রে অনেক চিকিৎসক অনেক আমলা বোঝে না, তো এমন এক প্রতিনিধি রাখবো, বিশেষজ্ঞ প্রতিনিধি বা বিশেষজ্ঞ টিম, যে টিম হচ্ছে এই কাজ কার্যক্রমের সাথে জড়িত থাকবে এবং তারা স্বচ্ছতা আনয়নের চেষ্টা করবে। আর এখানে সবসময় হচ্ছে জবাবদিহিতা নিশ্চিতের ঘাটতি ছিল, সেই জবাবদিহিতা নিশ্চিতের তারা ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করেছে।
আচ্ছা তবিবুর, আপনার প্রতিবেদনে উল্লেখ করেছেন পঁচিশ শতাংশ শেয়ারের কথা। তো এই পঁচিশ শতাংশ শেয়ারের বিষয়টা যদি একটু স্পষ্ট করতেন।
আচ্ছা, এটা একটা প্রকাশ্য ছিল, মানে দরপত্র আহ্বানের সাথে সাথে একটি পছন্দের কোম্পানি কাজ দেওয়ার জন্য কিছু সত্য জুড়ে দেওয়া যে হতো, সেই সত্যর বেড়াজালে অন্য কোনো কোম্পানি আবেদন করার সাহস পেত না বা আবেদন করলেও হচ্ছে কাজ পেত না। বরাদ্দ মানে ওই সত্য আইডেন্টিফাই হওয়া, সত্য প্রস্তাবনা আকারে যাওয়া মানেই হচ্ছে কমিশন আগে আর্থিক সুবিধার মাধ্যমে আসলে কাজগুলো পেয়েছে। ধরেন আমি যদি একটু ডিটেলে যাই যে স্বাস্থ্যমন্ত্রীর ছেলের কাছেই কাজ হয়ে তারপরে আসতো, তো মন্ত্রী ছেলের একদম ওপেন পনেরো শতাংশ কমিশন দিয়ে তারপরে কাজ পেত। এবং লাইন ডিরেক্টর মাজহারুল হক তপন তিনি হচ্ছেন প্রকাশ্যে স্বাস্থ্য অধিদপ্তরে জানতো যে তার আট থেকে দশ শতাংশ তার এখানে থাকবে, তারপর বাকিটা যাবে। অনেক ঠিকাদার প্রতিষ্ঠান প্রায় পঁচিশটা, আঠাশটা, একশোটা আবেদন করেছে, তারা কোনো কাজ পায়নি। আমি প্রতিবেদনে একজন ঠিকাদার প্রতিষ্ঠানের নাম উল্লেখ করছি এবং তার বক্তব্য দিয়েছি, সে পঁচিশটা আবেদন করেছে এবং তার যথাযথ অভিজ্ঞতা ছিল, সব কিছু ছিল, কিন্তু সে কাজ পায়নি। তার অভিযোগ যে আমি কমিশন দিতে রাজি নাই, যে কারণে কাজ হয়নি বা কাজ দেয়নি।
অনেক দুর্নীতির কথা আসলে শুনলাম আমরা, দুর্নীতির কথা বললেন, অনেক স্বাস্থ্য খাতে দুর্নীতি হচ্ছে, কিভাবে কোথায় হচ্ছে সেগুলোও বললেন। আসলে এই বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞরা কি বলছেন?
স্বাস্থ্য খাতে দুর্নীতি অন্য অন্য দুর্নীতি থেকে আলাদা। আপনি যখন বলি যে স্বাস্থ্য খাতে যখন টিকা কিনা নিয়ে দুর্নীতি হয়, তখন হচ্ছে নিউমোনিয়া টিকা নেওয়ার পরেও একজন শিশুর মৃত্যু হয়। স্বাস্থ্য খাতে যদি দুর্নীতি হয়, মায়ের রক্তক্ষরণের পরেও, রক্তক্ষরণের ওষুধ নিয়ে ভেজাল ওষুধ খাওয়ার পরেও মায়ের মৃত্যু হচ্ছে। তো এটা একটি সেন্সিটিভ ইস্যু। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ বলছে যে এই ইস্যুটা আমরা যদি গুরুত্ব দিতে চাই তাহলে হচ্ছে যে এই যে অপরাধের সংস্কৃতি বন্ধ করতে হবে এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। জবাবদিহিতা বলতে যদি এই আটজন কর্মকর্তা বা যে আটজনের নাম আমরা উল্লেখ করছি, এই আটজন যদি ওই করোনার সময় ব্যবস্থা নেওয়া সম্ভব হতো, তাহলে কিন্তু তারা এই পরবর্তী সময়ে সাহস পেত না দুর্নীতি করতে। তো তাদের একটা সত্য গুরুত্বপূর্ণ বা একটা হচ্ছে প্রস্তাবনা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অপরাধের সাথে যে জড়িত তাদের চিহ্নিত করে আইনের আওতায় নেওয়া এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, যে শাস্তির মাধ্যমে পরবর্তী কোনো ঠিকাদার প্রতিষ্ঠান এ ধরনের সুযোগ যাতে না পায়।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে স্বাস্থ্য খাতে কাজ করছেন, স্বাস্থ্য বিট নিয়ে আপনি সাংবাদিকতা করছেন। যদি বলতেন যে আসলে গোড়ায় গলদটা আসলে কোথায়, কি করলে আর এরকমটা আসলে হবে না?
আমি তো স্বাস্থ্যখাতে প্রায় দশ বছর হলো কাজ করছি। আমার ব্যক্তিগতভাবে অভিমত যে স্বাস্থ্যের অধিকাংশ কর্মকর্তাই হচ্ছে চিকিৎসক। এই চিকিৎসকদের আসলে কেনাকাটা সম্পর্কে বাস্তবে অভিজ্ঞতা খুবই কম থাকে। তো এটা যদি হচ্ছে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা যায়, তিন মাস বা ছয় মাস যে হচ্ছে এই পদে বসবে, লাইন ডিরেক্টর পদে বা হচ্ছে কেনাকাটার সাথে সংশ্লিষ্ট থাকবে, তারা যদি প্রশিক্ষণের আওতায় আসে এবং দুই থেকে তিন মাস হতে পারে, যারা এই কাজে অভিজ্ঞ তারা যদি প্রশিক্ষণ দেয়, অবশ্যই যে গ্যাপগুলোর কারণে হচ্ছে দুর্নীতি হয়, এই দুর্নীতিগুলো হচ্ছে আইডেন্টিফাই করা সম্ভব। আর এই জায়গাতে হচ্ছে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় সবচেয়ে বড় দরকার যে সদ ইচ্ছা, আমি নিজে দুর্নীতি করব না, এটা যদি তার ইচ্ছা থাকে তাহলে এমনিতেই হচ্ছে ওই তার আন্ডারের লোকগুলো দুর্নীতি করার সাহস পাবে না। আমাদের যদি মন্ত্রী পর্যায়ে কেউ দুর্নীতি হয় তাহলে হচ্ছে ওই আমরা শ্রমিককে কেন বলবো যে দুর্নীতি দুর্নীতি করেন না, মানে আমাদের জনপ্রতিনিধিদের ঠিক হতে হবে এক, দুই হচ্ছে যে যে কর্মকর্তাগুলো কেনাকাটার সাথে জড়িত তাদের স্বচ্ছ হওয়ার ক্ষেত্রে প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ কথা আসলে উঠে এলো আজকের পর্যালোচনায়। আপনাকে সমকাল স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম স্বাস্থ্য খাতের দুর্নীতি নিয়ে এবং আজকে একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছিলেন আমাদের রিপোর্টার তবিবুর রহমান। তিনি লিখেছিলেন যে স্বাস্থ্য খাতে আটজনের হাতে ছিল সব কেনাকাটা। এই বিষয়ের আদ্যপান্ত আমরা জানলাম, দর্শকদের জানানোর চেষ্টা করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্বে দেখা হবে আপনাদের সঙ্গে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মামুন সোহাগ।